গাছ থেকে গাছ পাকা আম পেড়ে খাওয়ার মজাটাই অন্যরকম। তো যারা এভাবে গাছ থেকে পাকা আম খেয়েছে তারাই শুধুমাত্র বলতে পারবে এর মজাটা, কিন্তু যারা শহর থেকে দোকান থেকে কিনে খায় তারা কখনোই গাছ থেকে পাকা আম পেড়ে খাওয়ার মজাটা বুঝতে পারবে না। তো প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন এটা আমাদের একটি গাছ, আমের গাছ, ছোট্ট গাছ, তবে ছোট গাছ হিসাবে আম অনেক ধরছে। তো এটা মূলত ব্যানানা আম, দেখে বুঝতে পারছেন। তো একটা পাকছে আর অন্যগুলো সব লাল হয়ে আছে, কিছুদিনের মধ্যে সব আম পেকে যাবে। তো গাছটা ছোট, তারপরে অনেকগুলো আম ধরছে, সাইজে অনেকটা বড় হয়েছে, অনেকটা দেখেন কলার মতো। আর এই আমের জাতটাকেও ব্যানানা বলা হয়। তো কিছু অনেক বড় বড়ই হয়েছে আমগুলো, সবগুলো লাল রং ধারণ করছে, পেকে যাবে সবগুলো আস্তে আস্তে। গাছ ছোট হলে অনেক আমই ধরছে। তো এরকম অনেক কটা গাছই আছে আমাদের বাড়ির আশেপাশে, তো সবগুলোতেই কম বেশি যাই হোক আলহামদুলিল্লাহ ভালো আম ধরছে এবার। তো এই গাছগুলো থেকে পাকা আম পেড়ে খাওয়ার মজাটাই অন্যরকম। তো যারা এ ধরনের গাছ থেকে এমন গাছ পাকা হলুদ রং হলুদ রঙের আম পেড়ে খেয়েছেন তারা একমাত্র বুঝতে পারবেন যে আসলে গাছ থেকে গাছ পাকা আম পেড়ে খাওয়ার মজাটাই অন্যরকম বা এটার ফিলিংসটাই অন্যরকম। কিন্তু যারা শহরে বসবাস করেন, যারা যে দোকান থেকে ফরমালিন দেওয়া বা বিভিন্ন কেমিক্যাল দেওয়া আম কিনে খান, তারা কিন্তু এই ফিলিংসটা কখনোই বুঝতে পারবেন না। এটাকে অবশ্যই আপনারা সবাই মিস করবেন যারা শহরে বসবাস করেন। কিন্তু যারা গ্রামে বসবাস করেন, যাদের বাড়িতে এমন আমের গাছ রয়েছে, তারা কিন্তু এই ধরনের আম সবাই খেয়েছেন, তারা বলতে পারবেন যে আসলে কতটা মজা পাওয়া যায় এ ধরনের গাছ থেকে পেরে খাওয়া আমগুলোতে। তো প্রিয় বন্ধুরা, আপনাদের অবশ্যই দাওয়াত থাকলেও আমাদের রাজশাহীতে যদি আসেন, আমের সময় যেহেতু আসবেন, আমের আম খাওয়ার দাওয়াত রইল, আপনাদেরকে এইভাবে গাছ থেকে গাছ পাকা আম পেড়ে খাওয়াবো ইনশাল্লাহ। তো যদি কেউ আসেন তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সবার উন্মুক্ত দাওয়াত থাকলো আমার সব প্রিয় ভাই এবং বোনদের জন্য। এমন করে আপনাদেরকে গাছ পাকা আম খাওয়াবো আমাদের গাছের। আমাদের গাছগুলো ছোট হলেও আবার নতুন করে লাগানো, তো যার কারণে গাছগুলো ছোট হলেও গাছের তুলনায় ছোট ছোট গাছগুলোতে অনেক আম ধরছে আলহামদুলিল্লাহ। এই যে এই আমগুলো মানে লাল হয়ে আসছে, হলুদ রং ধারণ করছে, এটা দু একদিনে বা চার পাঁচ দিনের মধ্যে পেকে যাবে, আর নামায় রাখলে এখনই পেকে যাবে।